মাত্র 20 টাকায় মুরগির বাচ্চা, ও ভাই, বিশ্বাসই তো করা যাচ্ছে না। আবার বিদেশি মুরগি, আহারে ভাই। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। থাম্বনেল, টাইটেল এবং ভিডিওর শুরুর ইন্ট্রো দেখে হয়তো বুঝে গেছেন আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলছে। তো বিদেশি ব্রয়লার মুরগির বাচ্চা মাত্র 20 টাকা শুনে হয়তো বিশ্বাস নাও করতে পারেন, কিন্তু না করলেও করতে হবে বিশ্বাস, কারণ এটা আমার নিজের খামার থেকে নিজের হাতে ফুটানো বাচ্চা। আমার এখানে প্রত্যেক দিন নিয়মিত 50 থেকে 100টা করে বাচ্চা কারেন্টের মাধ্যমে ফুটানো হয়। তো যারা যারা মাত্র 20 টাকাতে নিতে চান, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করবেন। এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, অবশ্যই হোয়াটসঅ্যাপের মাধ্যমে মেসেজে কথা বলতে হবে। আর গাইস, আমি এটাও জানি যে আমরা এই আনাচে কানাচে বাসার আশেপাশে যে দোকানেই কিনতে যাই 30 টাকার নিচে কেউ দিতে চায় না। তো সেই জন্য গেমিং ওয়েট ফিরোজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাত্র 20 টাকায় ছেড়ে দিলাম। অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজের মাধ্যমে যোগাযোগ করবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। Bye bye.